মা পাচ্ছেন না, এই বিষয়টা নেহায়ত অন্যায়।
হুম,
এটা সচরাচর এখন ঘটছে। এটা এমন একটা হক্কুল ইবাদ যে আপনার মা যতক্ষণ পর্যন্ত ক্ষমা করবেন না ততক্ষণ পর্যন্ত মামা কোনোদিন ক্ষমা পাবেন না, এবং কিয়ামতের ময়দান।
ক্ষমা পাবেন না। উচিত ছিল উচিত ছিল নানা ইন্তেকালের পরপরই এটা বন্টন করে দেওয়া।
হ্যাঁ, তাছাড়া মামারা এটা কেন করেন বা ভাইরা বোনদের প্রতি এই অবিচারটা কেন করেন, এটা আসলেই ইসলাম যদি এই কথাগুলো না বলতো তাহলে পৃথিবীতে এই তাদের পক্ষে, বোনের পক্ষে এই কথাগুলো বলার মতো আজ পর্যন্ত কোনো বিধান কিন্তু পৃথিবীতে আসে নাই। একমাত্র কোরআন কিন্তু সচেতন করে দিয়েছে যে সেখানে লিল জাকারে মিসলু হাজ্জিল উনসায়াইন, ভাইরা যেমন সম্পত্তি, মামা যে মায়ের গর্ভে এসেছেন, যে বাবার পক্ষ থেকে ঔরসজাত সন্তান হিসেবে এসেছেন, সেই মাও তো সেখান থেকে এসেছেন, অথচ মাকে সম্পত্তি দেওয়া হবে না।
মাও তো সেখান থেকে, জি,
এই ধরনের ঘটনা কিন্তু আরো আছে যে মা সেই বাপের বাড়ির সম্পত্তি নিতে গিয়ে সেখানে দেখা গেছে যে সেখানে ওই মামার সন্তানেরা, মামার যে আপনজনেরা, তারাও কিন্তু দেখা গেছে সেই মাকে আর পরবর্তীতে নানা বাড়িতে যেতে দেয়নি, বা নানা বাড়িতে মা গেলে সেখানে তার সে আগের আদর, ফুপুকে ফুপুকে সেভাবে আগের আদর আপ্যায়ন নাই যে ফুপু তো সম্পদ নিয়ে গেছে।
মানে তার ফুফুকে ফুফুকে আর তারা সেইভাবে দেখছে না,
এই যে ফুপু কি সম্পদ নিয়ে গেলে তাদের সম্মান থেকে, তাদের আদর যত্ন থেকে তিনি বঞ্চিত হবেন, সম্পর্ক নষ্ট হবে না।
সম্পর্ক তো নষ্ট হয়ে যাবে না,
তাহলে দেখেন অধিকারের ক্ষেত্রে মানুষ আজকের কত বড় হিংসুটে হয়ে পড়েছে, কত বড় দায়িত্বহীন মানুষ। একজন মুসলমান আরেকজন মুসলমান এইভাবে আরেকজন আরেকজনের প্রতি দায়িত্বহীন হলে তাকে মুসলমান বলা যায় না, নষ্ট হয়ে যায়।
আরেকজনের হক এভাবে নষ্ট করতে পারে না,
অপর দিক থেকে এখানে আরেকটি প্রশ্ন এসছে যে এই যে মসজিদের সম্পর্ক, আরেকটি বলছে যে না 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 সেটা সেটা নয়, ওটা আমরা একটু পরেই বলি।
অর্থাৎ আরেকজনের সম্পদ দখল করে সেটা আবার মসজিদে দিয়ে দিবে।
আরেকজন বলছেন যে তার ওয়াইফ নানা বাড়ির সম্পত্তি নিতে চায়, যেটা নানা বাড়ির সম্পত্তি মায়ের পক্ষ থেকে পাবে, কিন্তু একই ব্যাপার আগের মতোই প্রশ্ন আর কি, কিন্তু মামা দিচ্ছেন না।
আচ্ছা আচ্ছা, মায়ের পক্ষ থেকে পাবে আর।
তো এই যে মামারা যে এই প্রতিবন্ধকতা সৃষ্টি করতেছেন, মামারা কি মরবেন না?
হ্যাঁ,
তাদের কি আখেরাত নাই? তাদের কি পরকালে বিচার হবে না? অতএব আমরা কিন্তু নিন্দা জানাচ্ছি এই বিষয়গুলোকে।
আচ্ছা, এই বিষয়টা যে ভাই বোনকে না দেওয়া, এই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।